বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আলুর স্টক বিজনেস_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক বিজনেস শুরু করেছেন, কিন্তু ধারণা নেই আলুর স্টক বিজনেস এনালাইসিস সম্পর্কে। জানেন না আলুর স্টক বিজনেস করার ক্ষেত্রে মার্কেট এনালাইসিস করা কতটা জরুরি। তবে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার স্টক বিজনেস আইডিয়ায় অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব আলুর স্টক বিজনেস করার ক্ষেত্রে কিভাবে মার্কেট এনালাইসিস করতে হয় অথবা মার্কেট এনালাইসিস করার জন্য কোন কোন বিষয়গুলোকে প্রাধান্য দিতে হয় সেই সম্পর্কে। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এনালাইসিস একটি ইংরেজি শব্দ যার বাংলা প্রতিশব্দ হলো বিশ্লেষণ করা, পরীক্ষা করা বা রোগ নির্ণয় করা। অর্থাৎ পরিকল্পিত উপায়ে ব্যবসায়িক কার্যপ্রণালী সমূহ বাস্তবায়নের জন্য দক্ষ পন্থায় সেগুলো পরীক্ষা এবং বিশ্লেষণ করাকে মার্কেট এনালাইসিস বলে। যে কোনো ব্যবসা করার আগে দক্ষ ও সূক্ষ্মভাবে মার্কেট বিশ্লেষণ করতে পারলে সেই ব্যবসায় কখনোই লস হয় না। আর আলু একটি খাদ্যপণ্য এবং সিজনাল বিজনেস, তাই এই ব্যবসায়ের রূপ পাল্টায় ক্ষণে ক্ষণে। একটি বা দুইটি বিষয় এনালাইসিস করলে এই ব্যবসায় কখনোই সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। কোনো বছর আলুর স্টক ব্যবসা করলে লাভ হয়, আবার কখনো স্টক ব্যবসা করলে লসও হতে পারে। আর এই লাভ বা লস নির্ভর করে আলুর আমদানির উপর। যে বছর সারা দেশে চাহিদার তুলনায় আলু উৎপাদিত কম হয় অথবা সমপরিমাণ আলু উৎপাদিত হয়, সে বছর আলুর দাম বেড়ে যায় আর আলুর ব্যবসায় লাভ বেশি হয়। আবার যে বছর চাহিদার তুলনায় অতিরিক্ত আলু উৎপাদিত হয় সে বছর আলুর চাহিদা কম থাকে, ফলে লাভ কম হয়, এমনকি লসও হতে পারে। অন্যদিকে চাহিদার তুলনায় আলুর উৎপাদন কম হয়েছে কিংবা শুরুতেই আলুর ব্যাপক আবাদ হয়েছিল, কিন্তু আলুর বিভিন্ন রোগবালাই, অতিবৃষ্টি বা ঘন কুয়াশা ইত্যাদি প্রাকৃতিক কারণে চাষের তুলনায় কৃষক আলুর ফলন কম পেয়েছে, তাহলে নিশ্চিন্তে আলুর স্টক বিজনেস করতে পারেন, কারণ সে বছর আলুর স্টক ব্যবসা করলে অবশ্যই লাভবান হবেন। আলুর মৌসুমে আলু কেনা এবং মৌসুম শেষে আলুর বন্ড কেনার আগে অবশ্যই আলুর বাজার সম্পর্কে অ্যানালাইসিস করতে হবে। আর বাজার অ্যানালাইসিসের অন্যতম স্থান হলো ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানের বড় বড় আড়তদার এবং পাইকারদের দেওয়া দাম কমা বা বাড়ার তথ্য।
আলুর উৎপাদন কম হলে মার্কেটে আলু সরবরাহ কমে যায়, ফলে দাম বেড়ে যায়। আবার আলুর উৎপাদন বেড়ে গেলে মার্কেটে আলু সরবরাহ বেড়ে যায়, ফলে দাম কমে যায়। আড়তদার ও পাইকারদের দেয়া তথ্য থেকে আলুর ভবিষ্যৎ সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়, ফলে আলুর স্টক বিজনেস করার সিদ্ধান্ত নিতে সহজ হয়। কৃষি অফিস, বিভিন্ন পত্রপত্রিকা বা টিভি নিউজ থেকে ধারণা রাখতে হবে এই বছর সারা দেশে কত মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছে এবং সারা বছর কত মেট্রিক টন আলুর চাহিদা থাকবে, অর্থাৎ ঘাটতি থাকবে নাকি অতিরিক্ত আলু মজুদ থাকবে। আলুর উৎপাদন ঘাটতি থাকলে আলুর দাম অবশ্যই বাড়বে, আর যদি আলুর অতিরিক্ত মজুদ থাকে তাহলে ভবিষ্যতে দাম কমবে বা সমান থাকবে। আলুর উৎপাদন ও চাহিদা ক্যালকুলেশন করেও আলুর স্টক বিজনেসের ভবিষ্যৎ সম্পর্কে মোটামুটি ধারণা পাওয়া যায়। এভাবেও আলুর স্টক বিজনেস করার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ রয়েছে। অন্যদিকে কোল্ড স্টোরেজে রাখা আলুর কালার ও গুণগত মান এবং পার্শ্ববর্তী দেশগুলোতে আলুর উৎপাদন কেমন হয়েছে, সেখানে আলুর বর্তমান বাজার মূল্য কত চলছে, বাংলাদেশ সরকার এলসি করে আলু আনলে কত টাকায় বিক্রি হতে পারে, কোন জাতের আলু এলসি করে আনতে পারে, এছাড়াও আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুসারে বন্যার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, শুধুমাত্র বাংলাদেশ নয় ভারতেও বন্যা হওয়ার সম্ভাবনা কেমন রয়েছে ইত্যাদি তথ্য ভালোভাবে অ্যানালাইসিস করার পর আলুর স্টক বিজনেস কিংবা আলুর বন্ড কিনলে সর্বোচ্চ মুনাফা করা সম্ভব। তাই আলুর বাজার বিশ্লেষণ করে অন্যের প্ররোচনা ছাড়া ভেবে চিন্তে কোল্ড স্টোরেজে আলু স্টোরেজ করতে হবে। সেই সাথে ভালোভাবে যাচাই বাছাই করে আলুর বন্ড কেনা বুদ্ধিমানের কাজ। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আলুর স্টক ব্যবসার আদ্যপান্তে আমি সর্বমোট 15টি ভিডিও তৈরি করার পর আপনাদের বিশেষ অনুরোধে গবেষণামূলক আরও 10টি ভিডিও তৈরি করার প্রজেক্ট হাতে নিয়েছি। যারা আলুর স্টক বিজনেস আইডিয়া নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক ব্যবসা শুরু করেছেন, তাদের বিজনেসকে আরও বেগবান ও লাভবান করতে বিভিন্ন গবেষণা ও আলুর স্টক ব্যবসায়ীদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই ভিডিওগুলি তৈরি করা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ভিডিও আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে আলুর স্টক ব্যবসার আদ্যপান্তের সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।